আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন আমি আমার রান্নাঘরে ছোলা পরিষ্কার করছি। জি, আজকে বাজার থেকে ছোলা নিয়ে এসেছিল, আর সেই ছোলাটাই আমি খুব ভালোভাবে বেছে নিচ্ছি আর দেখছি এর মধ্যে এক্সট্রা কিছু আর আছে কি না। আর তারপর এই ছোলা আমি সুন্দর করে ঝেড়ে একেবারে কচলে কচলে পরিষ্কার করে ধুয়ে নিব। তো দর্শক, আজকে ভিডিও শুরুতেই আপনাদের কাছে আমার সেই একটি আবদার। তো আমার প্রিয় আপু ও ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখবেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে আপনাদের ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার যেসব আপু ভাইয়ারা অলরেডি আমার পাশে আছেন, আপনাদের সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। তা এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছোলাগুলো গরম পানি দিয়ে সুন্দর করে ভিজিয়ে রেখে দিলাম। আর এখানে আমি দুই ধরনের ডাউল নিয়েছি, বেশিরভাগ ছিল মসুরের ডাউল আর খুব অল্প পরিমাণে নিয়েছি খেসারির ডাউল। খেসারির ডাউল ছিল আধা কেজি আর মসুরের ডাউল ছিল এক কেজি। এই দুটো মিলে আমি খুব ভালোভাবে ডলে ডলে বা বলতে পারেন কচলে কচলে পরিষ্কার করে নিব, যতক্ষণ পর্যন্ত না এই পানিগুলো একদম স্বচ্ছ হয়ে যাচ্ছে, সাদা ধবধবা হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। কারণ ডাউলের মধ্যে অনেক নোংরা থাকে, আর এই নোংরাগুলো বের করার পদ্ধতি হলো ভালো করে ধুয়ে নেওয়া। তো ধোয়া শেষ, এখন আমি ডাউলেও কিন্তু গরম পানি দিয়ে দিচ্ছি, কারণ গরম পানি দিলে খুব তাড়াতাড়ি ডাউল নরম হয়ে যাবে এবং আমি সেটা ব্লেন্ড করতে পারবো তাড়াতাড়ি, সে কারণেই এই কাজ করা। তো দর্শক, এই ইফতারির জন্য ছোলা, পেঁয়াজের ডাল এগুলো আমি গুছিয়ে নিচ্ছি, মানে গুছিয়ে ফ্রোজেন করে রাখবো সারা মাস রোজায় খাওয়ার জন্য। কারণ আমার বাসায় ছোলা অত প্রতিদিন তৈরি করা হয় না, পেঁয়াজুটা প্রতিদিনই হয়। কারণ ছোলার বদলে দেখা যায় একদিন আমরা সন্ধ্যায় অন্য রকমের ইফতার তৈরি করি, সবারই বাসায় হয়, আমার বাসায়ও হয়। তো এই জন্য ছোলাটা বেশ পরিমাণে করি নাই, কারণ ছোলাটা বেশ পরিমাণে করলে যেহেতু ছোলাটা এক দুই দিন পর পর তৈরি করা হয়, তাই অল্প করে করেছি, আর যদি পরে লাগে তাহলে পরে করা যাবে, দেখা যাবে। আর এখন যেহেতু ওটা অত লাগবে না তাই ওটা অত নিইনি। কিন্তু এই যে পেঁয়াজুর ডাউলটা, যেটা পেঁয়াজিটা আমার বাসায় প্রতিনিয়তই খাওয়া হয়, বলতে পারেন প্রতিদিন। আর কিছু না করলেও পেঁয়াজি আমাকে করতেই হবে, তাই সেই ডাউলটাই বেশ পরিমাণে বেটে নিয়েছি। কারণ এই পেঁয়াজু খেতে আমার বাসার সবাই খুব পছন্দ করে। আর রোজার দিনে তো শুধু একা খাবো না, সঙ্গে সবাই থাকবে, আশেপাশেও দিতে হবে, আত্মীয় স্বজনও থাকবে, এই জন্য একটু বেশ পরিমাণে বেটে নিলাম। আর পরে শর্ট পড়লে আবার করে নিব। তো এখন শুরুর দিকে একটু গুছিয়ে নিচ্ছি, যাতে আমাকে একা হাতে সব কিছু সামলাতে হিমশিম না খেতে হয়, তাই এইভাবে গুছিয়ে নেওয়া। আর আমার প্রিয় আপুরা যারা এইভাবে গুছিয়ে নিয়েছেন তারা তো আগের থেকেই গুছিয়ে নিয়েছেন। আর আমার যেসব নতুন গৃহিণী আপুরা আছেন তারা যদি এখনও গুছিয়ে না থাকেন তাহলে আমার এই ভিডিওটি দেখে একটু একটু করে গুছিয়ে নিন, দেখবেন আপনাদের কাজ একেবারে সহজ হয়ে গিয়েছে। আর আপনাদের মাহে রমজান কাটবে খুবই ভালোভাবে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করে। আর আপনারা যদি আমার ভিডিও দেখে একটু হলেও উপকৃত হন তাহলে আমি নিজেকে ধন্য মনে করব, আর আমার এই ভিডিও করা হবে সার্থক। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক্সে বক্সে করে এরকম ভাগ করে নিয়েছি, আমার যেদিন যতটুকু লাগবে। তাহলে যে বক্সটা আমি আটকিয়ে রাখবো তার স্বাদ গন্ধ অটুট থাকবে। আমরা জানি বারবার বের করলে তার স্বাদ গন্ধ নষ্ট হয়ে যায়, যেহেতু ফ্রোজেন জিনিস, তাই যতটুকু লাগবে ঠিক ততটুকুই সেই হিসাবে রেখে দিবেন। আর এখানে যে বক্সগুলো আমি ব্যবহার করছি এগুলো হলো ওয়ান টাইম বক্স, এগুলোর অত বেশি দামও না, মাত্র দশ টাকা করে, আমরা চাইলেই কিনতে পারি। আর এই বক্সের মধ্যে আমরা খুব ভালোভাবে সংরক্ষণ করতে পারি। তো আমার আপু ভাইয়ারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর আপনাদের একটি কমেন্টস আমাকে অনেক আনন্দ দেয়, আমাকে উৎসাহিত করে আরও নতুন নতুন কন্টেন্টে কাজ করার জন্য, আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তো এই যে দেখুন সবগুলো গোছানো শেষ, আমি রেডি করে নিয়েছি। আর আপনাদের সাথে আরেকবার বেশ ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখন এই সবগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব।
আর রোজার দিনে পেঁয়াজির মতো মজা আর নাই কোনো কিছুতেই। আমরা পেঁয়াজি ভালোবাসি তাই বলছি, বেগুনিও খুব মজার, কিন্তু আমাদের বাসায় পেঁয়াজিটা বেশি চলে। তো সব ইফতারই মজা লাগে, কিন্তু কারো কারো থাকে না যে স্পেশাল কিছু, তো আমাদের ক্ষেত্রেও তাই। আর এখন দেখুন, এই ছোলার জন্য আমি স্পেশাল ছোলার একটি মশলা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি নিয়েছি এক চা চামচ জিরা, চারটা শুকনো মরিচ, চারটা দারুচিনি, নিয়েছি মাত্র দশটা সাদা গোলমরিচ, নিয়েছি দশটা এলাচ, দশটা লং, আর অল্প সামান্য মানে এক চা চামচের মতো নিয়েছি জয়ত্রী, নিয়েছি একটি বড় বড় এলাচ যেটা কালো এলাচ বলি, আর জয়ফলের অর্ধেক টুকরা, আর ধনিয়া গুঁড়া নিয়েছি এক টেবিল চামচ, আর নিয়েছি পাঁচ ফোড়ন এক টেবিল চামচ। এখন আমি চুলোয় বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান, আর ফ্রাই প্যানটা একদম হিট করে নিব, মানে বলতে পারেন খুব উত্তাপ তুলে নিব। তারপরে আমি এই মশলাগুলো এখানে দিয়ে দিব। আর এই মশলাটা তৈরি করে যদি আপনারা ছোলা ভুনাতে দেন, বিশ্বাস করেন আপনাদের ছোলা ভুনা অসাধারণ টেস্ট হবে। আপনারা যদি চান এবার আমার কথা মতো একটু বানিয়ে দেখবেন। আপনারা তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশ পরিমাণে বানাচ্ছি না, খুব অল্প পরিমাণে, কারণ আমি যে পরিমাণে ছোলা সেদ্ধ করেছি তার জন্য এতটুকুই যথেষ্ট, বরং বলতে পারি বেঁচেই থাকবে, কারণ সব মশলা যাবে, যেহেতু আদা রসুন বাটাও আমি দিই, পেঁয়াজ বাটাটা দিই, তার সঙ্গে এই মশলা একটু দিলে এত ভালো এত টেস্টি হয় ছোলা ভুনা। তো প্রতি বছর তো নিজে নিজে করে খেতাম, এবার আমার আপু ও ভাইয়াদের সাথে আর আমার প্রিয় দর্শকদের সাথে আমি এই ছোলা ভুনার রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। তা আমি এটা খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব, কারণ এই ভাজাটা যত ভালো হবে আপনার গুঁড়াটা সুন্দর হবে, কিন্তু লক্ষ্য রাখতে হবে যেন পুড়ে না যায়। তাই খুব ভালো করে ভেজে নিয়ে এই যে দেখুন আমি এই প্লেটের মধ্যে ছড়িয়ে কিছু সময় রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা হয়ে গেলে আমি এটি ব্লেন্ড করে নিয়ে নিব বা গ্রাইন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। তো এই যে দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি ঢেলে নিচ্ছি একেবারে গুঁড়ো করার জন্য। তো দর্শক, আমার এই ভিডিওটিতে যদি আপনারা কোনো শব্দ শুনতে পান বা গাড়ির শব্দ হতেই পারে, তাহলে প্লিজ এই শব্দটি ইগনোর করবেন। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আমি এই ভিডিওটিতে যদি কোনো কথা বা কোনো কাজ ভুল করে থাকি ভুল করে থাকি তাহলে প্লিজ আমার এই ভুলটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের নিজের কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। তো এখন এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মশলাটা একদম গুঁড়ো করে নিয়েছি, আর এখন এটা আমি সুন্দর করে এই যে একটি বাটিতে বেড়ে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, তারপরে এই মশলাটা আমি এরকম কাচের জারে সংরক্ষণ করব।
আর এই কাচের জারে সংরক্ষণ করার কারণে এই মশলা থাকবে একদম ফ্রেশ, খুবই ভালো থাকবে। আপনারা যখন চাইবেন এখান থেকে নিয়ে সুন্দরভাবে ছোলা ভুনাতে ব্যবহার করতে পারবেন। আপনারা তো দেখতেই পেলেন আমি খুব অল্প পরিমাণে করেছি, কারণ এটা তো আর মাছ মাংসের মশলা না যে আমি বেশি পরিমাণে করব। যেহেতু ছোলার মশলা তাই অল্প করে করেছি, প্রয়োজন পড়লে আমি আবার করে নিব। তো এখন এটাই আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো আমার আপু ভাইয়ারা অবশ্যই কমেন্টে জানাবেন এই ছোলার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো। আর এবার আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে একটি মাছ ভাজার বা বলতে পারি ফিশ ফ্রাই। এই ফিশ ফ্রাইটা আজকে আমার বাসায় রান্না হয়েছে, আমি করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে নিয়েছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ, তার সাথে ছিল ফুড কালার। অবশ্যই ফুড কালারটা দিবেন। আর দিয়েছি সয়াবিন তেল, আদা রসুন পেস্ট, আর দিয়েছি তার সঙ্গে লেবুর রস। এখন সব মশলাগুলো এই যে দেখুন আমি একটি বলে নিয়ে নিচ্ছি, কারণ এখানে আমি সব ধরনের মশলা আপনাদের বোঝার সুবিধার্থে এইভাবে দিয়েছিলাম। এখন আমি এগুলো ভালো করে মিশিয়ে নিব। আর এই যে আদা রসুন পেস্ট আগে তো দেখিয়েই দিলাম, এখন আবার নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব লেবুর রস। লেবুর রস কিন্তু অবশ্যই দিতে হবে। আর তার সঙ্গে দিয়ে দেব সাদা তেল, মানে সয়াবিন তেল। এখন এই মশলাটা আমি একেবারে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। আর এই মশলায় যে ফুড কালারটা ইউজ করেছি এটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা কিন্তু স্কিপ করা যাবে না, কারণ যেহেতু প্রতিটা মশলা এর মধ্যে আমি যা যা অ্যাড করেছি বুঝেই অ্যাড করেছি। আপনারাও এইভাবে দিয়ে করবেন, দেখবেন আপনাদের ফিশ ফ্রাই একদম অতুলনীয় হয়েছে। আর খুব কম সময়ে এটা তৈরি করা যায় আর একদম ঘরোয়া মশলায়। তা এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব, আর মাছগুলো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব, কারণ আমরা জানি তরকারিতে মাখানো আর কষানো এই দুইটা জিনিস নির্ভর করে তার টেস্টের উপর। যত ভালো করে মাখিয়ে নিব মশলা ঢুকবে ভেতরে, আর যত ভালো করে কষিয়ে নিব তত স্বাদ বাড়বে তরকারিতে। তাই আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তা আপনারা তো দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক একইভাবে মাখিয়ে নেবেন। আর একটি বারের জন্য হলেও এইভাবে ফিশ ফ্রাই করে খাবেন, আমি আশা রাখছি আপনাদের অবশ্যই ভালো লাগবে।
আর এই ফিশ ফ্রাইটা আমরা পোলাও, সাদা ভাত, এমনকি এমনি এমনিও খেতে পারবো, এত মজার হয় এটা। আর দেখতে তো অনেক লোভনীয়, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। তা আমি সময় নিয়ে ধীরে ধীরে সবগুলো মাছ খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপরে এটা আমি রেস্টে রেখে দিব। রেস্টে রাখার আধা ঘন্টা পরে আমি এটা ফ্রাই করে নিব। তো এখন আমার প্রিয় আপু ও ভাইয়াদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমার আপু ভাইয়ারা, আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমার ভিডিওটিতে যতখানি ভিউ হয় তার বলতে পারেন অর্ধেকেরও কম, তারও কম বলতে পারি লাইক আসে। তাই আপনাদের কাছে আমার একটি আবেদন বা নিবেদন যেটাই বলুন, প্লিজ ভিডিওটি দেখার সময় একটি লাইক দিয়ে শুরু করবেন, কারণ যে কয়টি কমেন্ট আসে সেই কয়টি লাইকও যদি আমি পাই তাহলে বুঝতে পারবো আমার আপু ভাইয়ারা সত্যি তাদের মনে বা তাদের হৃদয়ে আমাকে সামান্যতম জায়গা দিয়েছে। আর যদি সেটা না হয় তাহলে বুঝবো হয়তোবা আমি নিজেই ব্যর্থ, তাদের মনের ভেতর আমি যেতে পারিনি, আর এই ব্যর্থতার দায় শুধুমাত্র আমার। তো এই যে দেখুন মেরিনেট করে নিয়েছি, আর এই মেরিনেট করার পর অবস্থায় দেখুন এর কালারটা মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। এখন একটু ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা রেস্টে রাখার পর ফিরে আসছি, আর এসে এটে একদম ফ্রাই করে নিব। তো এই যে চলে আসলাম। এখন আমি চুলা জ্বালিয়ে দিব। একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তেলটা দিতে হবে বেশ পরিমাণে, যেহেতু ফিশ ফ্রাই তেল তো লাগবেই। আর এবার কিন্তু এই আমাদের এই যে ফিশ ফ্রাইটা বানাবো, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে তেলটা দেওয়ার পর কিন্তু অনেক হিট করে নিতে হবে। একদম আপনি যখন হাত দিবেন উপরে বুঝতে পারবেন যে তাপমাত্রা বেড়ে গেছে, ঠিক সে পর্যায়ে কিন্তু মাছ ছেড়ে দিতে হবে। এই যে দেখুন তেল এখন গরম হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। আর মাছগুলো দেওয়ার সময় অবশ্যই সতর্কতার সহিত দিতে হবে, কারণ গরম তেল যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর বিশেষ করে আমার নতুন গৃহিণী আপুদের জন্য বলছি, আপনারা অবশ্যই সতর্কতা মেনটেন করবেন, কারণ ভয় লাগে এরকম কাজ করতে। আমিও খুব সাবধানের সাথেই দিয়েছি, দেখতেই পেলেন। এখন এই মাছগুলো খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব।
আর এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালার হয়েছে কত সুন্দর, যেমন দেখতে লোভনীয় খেতেও ঠিক তেমন মজার হয়েছে। তো এখন আমি মাছ ভাজিগুলো উঠিয়ে নিচ্ছি, তারপর বাকিগুলো আবার দিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন বাকিগুলো দিয়ে দিলাম। তো আমার আপু ভাইয়ারা এই যে রেডি হয়ে গেল আমার মাছ ভাজি। এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।